mobile দিয়ে কথা বলার সময় দেখবেন যে গ্রিন সিগন্যাল চলে এসেছে। মোবাইলে ক্যামেরাটা অন করা মাত্রই দেখবেন যে গ্রিন সিগন্যাল চলে এসেছে। এছাড়াও হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার বা ইমোতে অডিও কলে কথা বলার সময়, এমনকি ভিডিও কলে কথা বলার সময় দেখবেন যে গ্রিন সিগন্যালটা শো করছে। তবে বন্ধুরা, আমরা মনে হয় নাইনটি নাইন পার্সেন্ট মানুষই জানি না এই গ্রিন সিগন্যালে আসলে কাজটা কি। তবে আমার মনে হয় মোবাইল ফোন ব্যবহার করার আগে বা মোবাইল ফোন কেনার আগে অবশ্যই এই গ্রিন সিগন্যালের কাজটা কি আমাদের জানা উচিত। ভিডিওটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং উপকারী, কোনো রকম মিস করা যাবে না। তো চলুন দেখে আসি এবং আমাদের উপকার কি এই গ্রিন সিগন্যাল দিয়ে সেটা জেনে আসি। আমাদের ফোনে যে গ্রিন সিগন্যালটা শো করে এটা কিন্তু আমাদের উপকারের জন্য দেওয়া হয়েছে। আপনারা একটু খেয়াল করে দেখবেন নতুন ভার্সনের যে ফোনগুলো রয়েছে বা নতুন যে আপডেট ফোনগুলো রয়েছে সেই ফোনগুলোতে কিন্তু এই গ্রিন সিগন্যালটা দেওয়া হয়েছে। ওল্ড ভার্সনের যে ফোনগুলো রয়েছে সেগুলোতে কিন্তু এই গ্রিন সিগন্যালটা ব্যবহার করা হয় না বা দেওয়া হয়নি। তো বন্ধুরা, এখন কথা হলো এই গ্রিন সিগন্যালটা আমাদের কি উপকারে আসতে পারে। আপনারা একটু খেয়াল করে দেখবেন আপনার ফোনে যখন কথা বলেন তখন কিন্তু এই গ্রিন সিগন্যালটা শো করে। এছাড়া আপনার ফোনের যদি ক্যামেরাটা আপনি অন করেন তখন কিন্তু এই গ্রিন সিগন্যালটা শো করবে। এছাড়া আপনি হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার বা ইমোতে অডিও ভিডিও কলে কথা বলার সময় এই গ্রিন সিগন্যালটা আসবে। এখন কথা হলো এটা আমাদের কি উপকারে আসতে পারে। আপনারা একটু খেয়াল করে দেখবেন আপনি যখন কাউকে কল দেন, কল দেওয়ার পরে সে যদি কলটা রিসিভ করে তাহলে কিন্তু এই গ্রিন সিগন্যালটা শো করবে। এছাড়াও আপনার ফোনে ক্যামেরা অন করে যদি আপনি কোনো কিছু রেকর্ড করেন তখন কিন্তু এই গ্রিন আইকনটা আপনার ফোনে শো করবে। আপনি যদি হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার বা ইমোতে কাউকে কল দেন, কল দেওয়ার পরে সে যদি কলটা রিসিভ করে তখনই কিন্তু এই গ্রিন আইকনটা আপনার ফোনে দেখাবে। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে আমাদের ফোনে কোনো কিছু যদি ব্যবহার করা হয় তখনই কিন্তু এই গ্রিন আইকনটা আপনার ফোনে শো করবে বা আমাদের ফোনে শো করবে। এর উপকারী কিন্তু মূলত এটা। আপনার ফোনটা আপনি রেখে দেওয়ার পরও যদি আপনি দেখতে পারেন যে গ্রিন সিগন্যালটা আপনার ফোনে শো করছে, তাহলে বুঝতে হবে যে আপনার ফোনটা অন্য কেউ ব্যবহার করছে অথবা কোনো অ্যাপ্লিকেশনের অ্যাক্সেস অন্য কেউ নিয়ে গিয়েছে। তো তখন আপনি কি করবেন? তখন কিন্তু আপনার যে ফোনটা রয়েছে, আপনার ফোনে যে ইম্পর্টেন্ট ডকুমেন্টগুলো রয়েছে বা ইম্পর্টেন্ট কোনো কিছু থাকলে আপনি সেই ডকুমেন্টগুলো অন্য কোনো ডিভাইসে নিয়ে যাবেন বা ব্যাকআপ রেখে দিবেন। ব্যাকআপ রেখে আপনার যে ফোনটা রয়েছে এই ফোনটাকে ফুল রিস্টার্ট দিয়ে দিবেন, ঠিক আছে? আপনি যদি ফুল রিস্টার্ট দিয়ে দেন তাহলে কিন্তু আপনার ফোনটা নতুন করে আবার চালু হবে। তো বন্ধুরা, আশা করি এই ইনফরমেশনটি আপনাদের অনেক বেশি কাজে আসবে। আর ইনফরমেশনটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর এরকম ইম্পর্টেন্ট tips এবং ভিডিও প্রতিনিয়ত পেতে পেজটি ফলো করে রাখতে পারেন। ধন্যবাদ।